ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Mehena Mathematics স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর অধ্যায় বারোর গোলক চ্যাপ্টারটি পড়ব। এই ভিডিওটা হচ্ছে এই চ্যাপ্টারের উপর প্রথম ক্লাস, এরপরে আমাদের এই চ্যাপ্টারের উপর আরো ক্লাস আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা গোলকের কিছু বেসিক কনসেপ্ট এবং কষে দেখি বারোর যে সমাধান, সেই সমাধানগুলো করব। ঠিক আছে? আমি সাইনুল মেহনা, আমি তোমাদেরকে ম্যাথ পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছ থেকে ম্যাথ পড়তে চাও বা তোমাদের কোনো কিছু যদি আমার সাথে জানার দরকার থাকে, তাহলে তোমরা কিন্তু এই নাম্বারে কল করে নিতে পারো। ঠিক আছে? দেখো, তোমরা এই ভিডিও ক্লাসের পিডিএফ কোথা থেকে ডাউনলোড করবে? তোমরা এই ভিডিও ক্লাসের পিডিএফ আমাদের অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করবে। ঠিক আছে? এবং এই আমাদের অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে ডাউনলোড করবে তার কিছু বর্ণনা আমরা নিচে দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। এপিকে ফাইল ডাউনলোড করবে অথবা ইন্দাস অ্যাপ স্টোর থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো আমাদের অ্যাপটি। ঠিক আছে? তাহলে চলো শুরু করি আজকের গোলক চ্যাপ্টারের প্রথম ক্লাস। ঠিক আছে? দেখো, গোলক তোমরা যদি দেখো, গোলক গোলক হচ্ছে বল আকারের যে কোনো জিনিস, আমরা এক কথায় যেটাকে বল বলি সেই ধরনের যে কোনো জিনিস। যেমন পৃথিবী, পৃথিবী হচ্ছে একটা গোলক, এটা একটা গোলক, ফুটবল একটা গোলক, হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে এক একটা গোলক। এক কথায় গোলক হচ্ছে বল টাইপের জিনিসগুলো, যেগুলো বল আকারের, ঠিক আছে, সেটা ছোট বড় যাই হোক। তো এই গোলকের আমরা মেনলি দুটো ফর্মুলা দেখব, একটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল আর একটা হচ্ছে আয়তন। ঠিক আছে? আয়তন। দেখো, এই ফুটবলটার ক্ষেত্রে যদি তোমরা লক্ষ্য করো, তাহলে এই ফুটবলটা তৈরি করতে কি আছে, উপরে যে চামড়াটা লেগেছে, যে যে চামড়া এইগুলো, তো এই চামড়ার পরিমাণ যদি আমাদেরকে বের করতে বলে, তাহলে আমরা বের করব সমগ্র তলের ক্ষেত্রফল। ঠিক আছে? আর যদি এই ফুটবলের মতো কত পরিমাণ বাতাস আছে সেটা দেখতে বলে, তাহলে সেক্ষেত্রে আমাদের বের করতে হবে আয়তন। অর্থাৎ কোনো গোলকের মধ্যে কোনো জিনিস আছে কত পরিমাণের, হ্যাঁ, সেই কত ঘন সেমি বা ঘনমিটার, ঘন একক, এইগুলো থাকলেই আমাদেরকে সেখানে কি করতে হবে, আমাদেরকে করতে হবে আয়তন। বোঝা গেল? এবার দেখো, আমরা এর উপর কিছু বেশি কনসেপ্ট দেখব। এইটা হচ্ছে একটা গোলক, ঠিক আছে, এটা হচ্ছে একটা গোলক। তো গোলকের দেখো এই পার্টটাকে বলা হয়, এই যে তুমি যেটা দেখছো এইটা, এইগুলো হচ্ছে কি গোলকের ব্যাসার্ধ, দুটোই কিন্তু ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ দৈর্ঘ্য যদি আমি আর নিই, তাহলে আমার গোলকের গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে, তলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। ঠিক আছে, ফোর পাই আর স্কোয়ার। আর আয়তন হবে আয়তন হচ্ছে four by three pi r cube ঘন একক, আর এটা হচ্ছে বর্গ একক, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে আমাদের আয়তন আর এটা হচ্ছে আমাদের সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে একটা গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আমি কিন্তু লিখে দিয়েছি, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার আর আয়তন হচ্ছে four by three pi r cube, ঠিক আছে, বোঝা গেল? এখন <clears throat> তোমরা দেখো যে এই দুটো ফর্মুলা ছাড়া আরো কিন্তু দুটো ফর্মুলা আছে। কেন? কারণ যদি আমরা কোনো গোলককে আহ অর্ধেক করে দিই তাহলে সেক্ষেত্রে অর্ধ গোলক তৈরি হয়। তো অর্ধ গোলকের ক্ষেত্রে কোনো গোলকের আয়তন, সমগ্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, এই ফর্মুলাগুলো কিন্তু করতে হবে। তো আজকে আমরা মেনলি গোলকটা পড়ি, এর নেক্সট দিন অর্ধ গোলকের অঙ্ক করার আগে আমরা কিন্তু ফর্মুলাগুলো তোমাদেরকে বলে দেবো। তাহলে একটা গোলকের আয়তনের ফর্মুলা বললাম four by three pi r cube, আর সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা বললাম ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা কষে দেখি বারো।